আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তো প্রত্যেক দিনের নাহান এই যে বেন্যকালে উঠতেই কই কিছু খাইয়ে লই। তো এনে যে বাদাম আর মুড়ি লইছি। তা বাদাম খাওয়া তো শরীরের লাগি এমনও ভালো, তো লগে করে মুড়িও লইছি। খালি বাদাম তো খাইতে ভালো লাগে না অনেক সময়, তো মাঝে মাঝে খাই। তো কইতে কটা বাদাম আর মুড়ি খাই, খাইয়ে হেই পর দেখা যায় বেন্যকালের নাস্তা যা বানান বানামু অনে। তা এই যে মায়েরে খাইতে হাতলাম, মার শরীরটা ভালো না, হে কালগো রাত থেকে হঠাৎ করে প্রেশার টেশার বাড়ছে, তো মুই আর বড় মাইয়াই খাইলাম। আর পৃথিবীর যে যেখান থেকে মোর এই ভিডিওটা দেখেন, দেখার শুরুতেই মোর চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন, যদি নতুন হইয়ে থাকেন পাশে থাকা বেল বাটনটা চাপিয়ে দেবেন, আর একটা লাইক দেবেন, আর ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন আপনার দ্বারা ভিডিওটা কেমন লাগছে মোর। তো মুই তো বাদাম খামো, বাদাম টাদাম খাইয়ে হেই পর দেখি কি রান্ধন যায় সকালের নাস্তা। তা মায় তো আর খায় নাই, তো পরে হে তো রাইতে প্রেশার ওষুধ টষুধ খাইয়া হুইছে। তা আপনারা কিন্তু ফুল ভিডিও কিন্তু লগেই থাকেন আর দেখতে থাকেন। তো মুই বাদাম টাদাম খাইতে পরে এনে যে খুদের ভাত রাঁধছি, তো খুদের ভাতটা কিন্তু একবার নাহল দিয়ে রাঁধছি। তো ছোটো মাইয়া আবার নাহল দিয়ে পছন্দ হরে। আর এখানে যে কাঁঠালের আড়ি আর মুরগির ওই যে গার গলা গিলা হি রান্দা আসলে ফ্রিজে সেটাও গরম হরে লইছে। তো বড় মাইয়ের দিছে, ও খাইছে, ও তো খাইয়ে পরীক্ষা দিতে যাইবে, ওর খাওয়া হয়ে গেছে। তা আপনাকে ভাইয়ে তো হে খাইছে না খুদের ভাতটা বেশিরভাগ, তাই কইছে যে মুই লইয়া একবারে মাইকে এইবার খাওয়াই দিম একসাথে। আর মায়ও খাইছে, ছোটো মাইয়ে হেও খাইছে, আর নাম বাহিয়েছে আপনাকে ভাইয়ে আর মুই। তো মুই যে খুদের ভাত লই লইছি, তো মাইককে যদি একটু খাওয়াই দিই হলে আবার দেখা যায় কয়টা খায়, কিন্তু আজ দেখাইছে না। খাইবে যদি লগে একটু গরুর গোস্ত টোস্ত দেন হলে দেখা যায় খাইবে। তা সবসময় কি আর গরুর গোস্ত খাওয়ান যায়? আর খুদের ভাতটা কিন্তু ভর্তা টর্তা দিয়ে এমনিও মজা লাগে, কিন্তু হেরা অত ওরকম একটা খায় না, হ্যাঁ দেশে লেগে হেরা পছন্দ হয় না। আর এমনও বাইসে গুছে খায়, বেশি এটা পছন্দ হয় না। তা মুই এক থালি লইয়ে কইছি হ্যাঁ কটা খাওয়াই দিয়ে আর মুইও খাই। তা মুই তো বেনে কালের নাস্তায় দ্বিতীয়বার মোর নাস্তা শেষ হইলে নাস্তা নাস্তা শেষ করিয়া এই যে ভাতটাও বয় দিছি, কারণ রান্দা তো লাগবেই, কারণ বেন্নে খাওয়ান শেষ হইলেই হয় দুপুরে খাওয়ানোর টেনশন, কি এক জ্বালা। এই খাওয়ানটা যদি না থাকতে হলে কিন্তু মানুষ এতটা কষ্ট কিন্তু হরতে না। এই যত কষ্ট হয়েছে এই প্যাডের লগিয়া, কেন যে প্যাট ঠান্ডা না হইলে দুনিয়াও ঠান্ডা হয় না। এই প্যাডের এই খাওয়ানোর লগিয়ে যত কামাই মারামারি কাটাকাটি ধরাধরি দেখা যায় চলে দুনিয়ায়। এই যে কামাই কেজি হরা লাগে কিন্তু এই খাওয়ানোর লগিয়া। তো মুই এনে দুপুরে কালে রান্দার লগিয়া এখন ওই যে লাল শাক বাইর হয়ে লইছি, পাবদা মাছ এই ভিজেই থুইছি, কইছি পাবদা মাছ আলু দিয়ে রানমু, কোনো সবজি টবজি কিচ্ছু নাই, আর লাল শাকটা ভাজমু।
তো এই যে আজকে দুপুরের রান্ধন। তো এই যে বেন্যে গেলে খাওয়ান খেয়ে থালা বাটি ধুই টুই রাখছিলাম, এগুলো গুছাই হেলাই। তা আপনাকে বাইয়ে হে আবার একটু বাইরে যাইবে, তা হে জানি কমে মানে কেরা জানি ফোন দিছে বাইরে, হে হেইনে যাইবে। তা মুই এই ফায় মুই কুটতে কাটতে গুছাই গেছে লই, কারণ খাওয়াটা যদি না লাগতো তাহলে তো আর দেখা যায় কোনো কষ্টই আলহে না, খালি সারাদিন ঘুমাইয়েই কাটাইতাম। তো মুই এন কাটাকাটি শেষ করি আগে। মোর তরকারি মরকারি কোড়া কাটা শেষ হয়ে গেছে। তো তরকারির মধ্যে যে আলু কাটছি, আর এই ফাহে আবার ছোটো মাইয়াটা এই যে কানের দ্বারা ঘ্যানর ঘ্যানর হরছে, হে ফ্রেঞ্চ ফ্রাই খাইবে, কারণ গুড়া গাড়ার যা পছন্দ। তাই এত ভাজতে তো তেল তো লাগেই, আলুও তো লাগে। তাই এরপর দেখা যাচ্ছে ছোটো মাইয়ার আবার দুইটা আলু দিয়ে যে ফ্রাই করে দিলাম, তা কই ও খাউক, আর সস দিয়ে দিলাম। আর এদিকে মুই এই যে লাল শাকটা ধুয়ে টুয়ে যে কাটিয়ে লইছি, আর ওই যে পাবদা মাছগুলো কাল বড় বড়, তা কই মাঝখান দিয়ে কাটিয়ে দিই, কারণ ওই যে পাইলের মধ্যে দেখা যায় রানতে গেলেও ওই যে বাড়তে গেলেও ভাঙ্গে যায়, তার চেয়ে ছোটো করে কাটিয়ে দিলে একজন দুই পিস করে দেখা যায় খাইতে পারবে। আর এদিকে লাল শাকটা বয় দিমু, হের লাগি এই যে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাইজে লমু। আর আলুর মধ্যে মুই এই যে মশলা দিয়ে দিছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পেঁয়াজ রসুন বাটাটা বাইর করে দিয়ে দিমু, তেল টেল দিছি, ভালো করে একটু কষাই লমু। আর ওই যে খুদের ভাত কতটা রইছে, আর এদিকে মোর ভাতটাও কিন্তু হয়ে গেছে। আজকে ভাত একবারে সকাল সকাল রান্ধি হেলাইছি, কারণ অনেক সময় কারেন্ট থাকে না। এদিকে আপনার ভাইয়ে হেও রেডি হইতে লাগছে। তা মুই শাকটা দিয়ে আবার ওই যে উপরে একটু নুন দিয়ে দিছি, অল্প দিয়ে এই যে ঢাকিয়ে দিছি, আর পেঁয়াজ আর কাঁচামরিচটা তো আগেই ভাইজা লইছি। তো ওটা ঢাহা থাউক, আস্তে আস্তে দেখা যায় ভাজা ভাজা হোক। আর এদিকে বাপ বেটি হেরা দুইজন ওই যে ফ্রেঞ্চ ফ্রাই খায়, আর মুই একটু আইছি, আইস পারান মাইয়ে মোরে খাইতে দেবে না, কয় না বাবাই খাইবে, মানে বাপের জম্মের পাগল, মানে কোনো জিনিস খাইতে লইলে হে বাপেরা না দিয়ে হে খাইতে পারবে না। তা আপনাকে বাইয়ে থেকে খাইটি এই যে বাইর হইয়ে গেছে, কয় না যে কামাই তো হরাই লাগবে, খাওয়ার লইগিয়া, বউ গরু গাড়া পালনের লইগিয়া, কারণ পেট ঠান্ডা তো করাই লাগবে, কামাই না হলে তো আর দুনিয়া চলবে না, দুনিয়া থাকতে হলে তো কামাই হরিয়া দেখা যায় খাইয়ে লইয়ে বাইচে থাকা লাগবে। তে যাওয়ার পর মোর রান্দাটাও শেষ। এই যে আলু দিয়ে পাবদা মাছটা মুই যে একটু পাতলা ঝোল হরছি, বেশিও ভুনা হরি না, আর যে গরম পানি দিছি মার লইগে, কারণ মার শরীর লই যে ভালো না, একটু গরম পানি দেহে দেওয়া যায় গোসল করবে।
আর খুদের ভাত তো রইছে, কইছে খুদের ভাতটা মুই খাইয়েলাম অনে, কারণ মুই অন্য দেখা যায় খাইলে দুপুরে এরকম খাওয়াটা হয় না। তো এই ফাঁকে কিন্তু মুই আবার একটু স্যালাইন গুলাই খাইছি, কারণ শরীরটা কেমন জানি খালি ঘামে একটু দুর্বল লাগে। তো স্যালাইনটা গুলাই খাইলাম, ওই যে ছোটো মাইয়েরও দিলাম, মায়েরে কইলাম তো মায়ে এখন খাইবে না, কয় না। তো হ্যার তো পান হইলেই চলে, সারাদিন দেখা যায় পান তো হ্যার মুখের মধ্যে দিয়েই থইবে হেরা। তো এদিকে মুই গোসল মোসল করিয়া লাইছি, আর ছোটো মাইয়ের কইলাম, তাই তুমিও গোসলটা করো। তে তো ওই যে মোবাইল নিয়ে হইয়ে রইছে, কথা তো শুনে না। তরে চাইছি যে মোর লগে যে খুদের ভাত ওরাও কাটা খাওয়াই দিমু। তা মোর রান্দা বাড়া তো ইয়েই গেছে। তা মুই এই যে খুদের ভাতটা লইছি, দুপুরে আর খামু টুমু না, এখনই দেখা যায় ছোটো মাইয়ার মুই খাইয়েলামু। আর আপনাকে ভাইয়ে মায় বড় মাইয়ারা দেখা যায় খাইবে এনে, কারণ এই খুদের ভাত থাকলে পরে কেউ খাইছিবে না, ঠান্ডা হয়ে গেলে। তো আলু লইলাম, ছোটো মাইয়ার খাওয়াই দিমু। আর পাবদা মাছের দেখেন কত বড় বড় একটা ডিম হইছে, এককাল পেটটা ভরা ডিম। তো এই আলু দিয়ে আর মাখিয়ে খাওয়াই দিলাম, আর মুই এক পিস মাছও লইলাম। ওই মাথাটা লই এই যে খাই, এই যে দেখেন এই যে হাদি, এ খাইবে না, যত হাদা হাদি হরবেন কোনো প্রকার কাম হইবে না, ডিম ডুম কোনো কিছু খাইছে না, মাছও খাইতে চায় না। তো গুঁড়ো গাড়া লই কমে যামু, কিছু কিছু গুঁড়ো গাড়া আছে সব কিছুই কিন্তু খায়। আর মোরে যে দুটি গুঁড়ো গাড়া আছে দুনিয়ার বাছাবাছি হরবে, মাছ খাইবে না, খাওয়ার মধ্যে একটু গোস্তটা খাইবে, তো গোস্তটা অত বেশি খায় না, অল্প মানে দুই এক পিস। কিন্তু বড় মাইয়া আবার দেখা যায় গোস্ত মোস্ত পছন্দ করে বেশি আরও, কিন্তু ওই মাছ টাছ দেখা যায় ওরকম খাই না। তো গোস্ত তো আর সবসময় খাওয়ান যায় না, সবসময় তো দেখা যায় ঘরে থাহেও না। তান দেখেন খাইয়ে হে লাইক দিবে, তো ক্যামেরার সামনে কি উদ্ভটটাই নিয়ে করতে লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়ামু না, যে যেখান দিয়ে দেখেন সবসময় মোর পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।